কর্পোরেট দুনিয়ার যে ঝলমলে পরিসংখ্যান আমরা দেখি, তার পেছনে কিন্তু লুকিয়ে থাকে কিছু অত্যন্ত কঠোর নিয়ম আর কঠিন সব সিদ্ধান্ত। চলুন, আজ আমরা সেই জগতেরই একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায়ের গভীরে ডুব দিই।
আচ্ছা, একটা দৃশ্য কল্পনা করা যাক। একটা বিশাল কোম্পানির বোর্ডরুম। বছরের একটা কোয়ার্টার, মানে তিন মাস, এই সবে শেষ হয়েছে। বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু দারুণ শান্ত, কিন্তু আসলে ভেতরে ভেতরে বইছে চাপের এক অদৃশ্য ঝড়।
ভাবুন তো, ঘরের মধ্যে কেমন একটা থমথমে পরিবেশ। পিন পড়লেও শব্দ শোনা যাবে। আর সবার চোখ সবার চোখ গিয়ে আটকে আছে একজনের দিকে, চিফ ফিনান্সিয়াল অফিসার মানে সিএফওর দিকে। কারণটা কি? কারণ কিছুক্ষণের মধ্যেই এই কোয়ার্টারের, মানে এই তিন মাসের সব হিসেব নিকেশ সামনে আসবে। আর বিশ্বাস করুন, এই হিসেবের একটা ছোট্ট ভুল, শুধু একটা এন্ট্রি এদিক থেকে ওদিক হলেই কোম্পানির সম্মান, সারা বছরের পারফরমেন্স সবকিছু একেবারে ধুলোয় মিশে যেতে পারে।
একদিকে বিনিয়োগকারীদের একের পর এক ফোন আসছে, অন্যদিকে বাজার বিশ্লেষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। এই চরম চাপের মুহূর্তে সিএফওর মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই কোয়ার্টারটা আমরা ঠিক কিভাবে দেখাবো? একদিকে বিনিয়োগকারীদের খুশি করতে ভালো সংখ্যা দেখানোর একটা প্রলোভন, আর অন্যদিকে নিজের বিবেকের কাছে সৎ থাকার লড়াই। তিনি কোনটা বাছবেন?
তো আজ আমরা এই টানাপোড়েনের জগতের দরজাই খুলতে চলেছি আর দেখব কিভাবে আপাতদৃষ্টিতে একটা সাধারণ নিয়মকানুনের বই Accounting স্ট্যান্ডার্ড পঁচিশ বা এএস টোয়েন্টি ফাইভ এই জটিল সমস্যার এক অসাধারণ সমাধান বের করে আনে।
ব্যাপারটা বুঝতে হলে চলুন একটা ক্রিকেট ম্যাচের কথা ভাবি। একটা পঞ্চাশ ওভারের ম্যাচ, তাই না? কিন্তু আমরা কি শুধু শেষেই স্কোর দেখি? না তো। আমরা প্রতি দশ ওভার পরপর স্কোরবোর্ডে চোখ রাখি, দেখি খেলাটা কোন দিকে গড়াচ্ছে। ইন্টারিম ফাইন্যান্সিয়াল রিপোর্টও কিন্তু ঠিক তাই। ব্যবসা তো চলে পুরো বছর ধরে, কিন্তু বিনিয়োগকারীরা প্রতি তিন মাস অন্তর কোম্পানির হালচাল কেমন তার একটা ঝলক দেখতে চায়। তো এই যে ছোট ছোট সময়ের রিপোর্ট, এটাই হলো ইন্টারিম ফাইন্যান্সিয়াল রিপোর্ট।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে। এএস টোয়েন্টি ফাইভ কিন্তু কোনো কোম্পানিকে এটা বলে না যে তাদের এই অন্তর্বর্তীকালীন রিপোর্ট প্রকাশ করতেই হবে। না, একদমই না। এর শর্ত একটাই, যদি কোনো কোম্পানি নিজে থেকে এই রিপোর্ট প্রকাশ করার সিদ্ধান্ত নেয়, তাহলে তাদের অক্ষরে অক্ষরে এএস টোয়েন্টি ফাইভের নিয়ম মেনে চলতে হবে। এখানে কোনো চালাকি বা ফাঁকিবাজির এক ফোঁটাও সুযোগ নেই। এই টেবিলটা একটু ভালো করে দেখুন। এখানে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে তুলনার ওপর। কেন? ধরুন একজন ছাত্র পরীক্ষায় পঞ্চাশ পেয়েছে। এখন এটা ভালো না খারাপ সেটা কিভাবে বোঝা যাবে? যতক্ষণ না আমরা তার আগের পরীক্ষার নম্বরের সাথে তুলনা করছি, ততক্ষণ বোঝা মুশকিল। ঠিক সেভাবেই একটা কোম্পানির পারফরমেন্স ঠিকঠাক বোঝার জন্য বর্তমান কোয়ার্টারের ফলাফলের সাথে গত বছরের ঠিক ওই একই কোয়ার্টারের ফলাফলের তুলনা করা হয়। এতেই কিন্তু আসল ছবিটা একেবারে পরিষ্কার হয়ে যায়।
চলুন এবার শুধু নিয়মকানুনের কচকচানি থেকে বেরিয়ে সিনসিয়ার কর্পোরেশনের একটা বাস্তব গল্পে ঢোকা যাক, যেখানে চাপের মুখে এই নিয়মগুলো প্রায় ভেঙেই যাচ্ছিল আর কি। একবার ভাবুন তো, যদি একটা আইসক্রিমের ব্যবসা থাকে, শীতকালে কি গরমকালের মতো একই রকম বিক্রি হবে? কক্ষনোই না। সিনসিয়ার কর্পোরেশনের সমস্যাটাও অনেকটা ওরকমই। ওদের বেশিরভাগ বিক্রি হয় বছরের তৃতীয় কোয়ার্টারে, প্রায় ষাট শতাংশ, আর প্রথম দুটো কোয়ার্টারে বিক্রি হয় খুবই কম। ঠিক এখানেই ম্যানেজমেন্টের মাথায় একটা অসৎ বুদ্ধি খেলে গেল। ম্যানেজমেন্ট নিজেদের মধ্যে আলোচনা করল, আচ্ছা, প্রথম দুই কোয়ার্টারের কিছু খরচ যদি আমরা তৃতীয় কোয়ার্টারে দেখাই, মানে যখন আমাদের বিক্রি সবচেয়ে বেশি থাকে, তাহলে প্রথম দিকের রিপোর্টগুলো তো দারুণ দেখাবে আর বিনিয়োগকারীরাও বেজায় খুশি থাকবে। যুক্তিটা কিন্তু বেশ লোভনীয়, তাই না?
কিন্তু এএস টোয়েন্টি ফাইভের রায় এক্ষেত্রে একদম সোজা সাপটা এবং কঠোর। এক শব্দে সেই রায় হল অস্বীকৃত। কোনোভাবেই এটা করা যাবে না।
এর পেছনের নীতিটা খুব সহজ, অনেকটা ব্যক্তিগত ডায়েরি লেখার মতো। আচ্ছা, আজকের কোনো ঘটনা কি কালকের তারিখে লেখা হয়? না তো। Accounting ও ঠিক তাই। যে খরচটা যখন হয়েছে, যে আয়টা যখন অর্জিত হয়েছে, তাকে ঠিক তখনই খাতায় তুলতে হবে। ভবিষ্যতের বেশি বিক্রির আশায় বর্তমানের খরচকে পেছনের দিকে ঠেলে দেওয়া একদমই চলবে না।
একটা কথা ভাবুন তো, আমাদের হার্টবিট যদি একটা সরল রেখার মতো হয়ে যায়, সেটা কি কোনো ভালো লক্ষণ? একদমই নয়। ব্যবসার ক্ষেত্রেও ঠিক তাই। ব্যবসায় ওঠানামা থাকবেই, আর সেটাই তো স্বাভাবিক, সেটাই সত্যি। এই সত্যিটাকে কৃত্রিমভাবে মসৃণ করা বা স্মুথ করার যে চেষ্টা, সেটাই হলো আর্থিক কারচুপি বা ম্যানিপুলেশন, যা এএস টোয়েন্টি ফাইভ কঠোরভাবে নিষিদ্ধ করে।
ধরা যাক পূর্ণিমা লিমিটেডের কথা। ওদের এই কোয়ার্টারে বিশাল অঙ্কের অনাদায়ী দেনা বা ব্যাড ডেট হয়েছে। অনাদায়ী দেনা মানে হল সেই টাকা যা কোনো গ্রাহকের থেকে পাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর সেটা ফেরত পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ম্যানেজমেন্ট ভাবল, এই বিশাল ক্ষতির বোঝাটা একবারে না দেখিয়ে অর্ধেকটা পরের কোয়ার্টারে দেখাই। কিন্তু এএস টোয়েন্টি ফাইভ পরিষ্কার বলছে, না, পুরো ক্ষতিটা যে কোয়ার্টারে হয়েছে ঠিক সেই কোয়ার্টারেই দেখাতে হবে। সত্যিটা যতই কঠিন হোক না কেন, তাকে স্বীকার করতেই হবে। আরেকটা খুব সাধারণ চালাকি হল এমন কোনো খরচকে সম্পদ বা অ্যাসেট হিসেবে দেখানো যা আসলে কোনো সম্পদই নয়। এটা অনেকটা এরকম যে গাড়ির পেট্রোলের খরচকে গাড়ির মূল দামের সাথে যোগ করে দেওয়া হচ্ছে। এটা কি কোনো যুক্তিসঙ্গত কথা হলো? একদমই না। যে খরচ সম্পদ তৈরির কোনো শর্ত পূরণ করে না, তাকে সঙ্গে সঙ্গে খরচ হিসেবে দেখাতে হবে, ব্যাস। অনেক সময় কোম্পানিকে ভবিষ্যতের জন্য কিছু অনুমানও করতে হয়। যেমন ধরুন, একটা মোবাইল কোম্পানি অনুমান করল যে তাদের বিক্রি হওয়া একশোটা ফোনের মধ্যে হয়তো পাঁচটা ওয়ারেন্টির জন্য ফেরত আসতে পারে। কিন্তু পরের কোয়ার্টারে দেখা গেল আসলে দশটা ফোন ফেরত এসেছে। এএস টোয়েন্টি ফাইভ বলছে, এই যে অনুমানের পরিবর্তনটা হলো, এর প্রভাবটা বর্তমান কোয়ার্টারের হিসাবেই দেখাতে হবে। পেছনে ফিরে গিয়ে পুরনো রিপোর্ট আর বদলানো যাবে না। আসলে এই সমস্ত নিয়মকানুনের খেলাটা শুধু সংখ্যা নিয়ে নয়। দেখুন, সংখ্যা নিজে থেকে কিন্তু কখনো মিথ্যা বলে না, কিন্তু সংখ্যা দিয়ে মিথ্যা বলানো যায়। এএস টু ফাইভ ঠিক সেই পথটাই বন্ধ করে দেয়। এটা এক কথায় একটা কোম্পানির সততা মাপার যন্ত্র।
খুব সংক্ষেপে বললে, এ এস টোয়েন্টি ফাইভ কয়েকটা মূল স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে: সততা, ধারাবাহিকতা এবং স্বচ্ছতা। এর প্রধান উদ্দেশ্যই হল এটা নিশ্চিত করা যে একটা কোম্পানির তিন মাসের রিপোর্ট যেন তার বার্ষিক রিপোর্টের মতোই নির্ভরযোগ্য হয়, কোনো তথ্য যেন লুকানো না থাকে। আর এগুলোর ওপর ভিত্তি করেই তো বিনিয়োগকারীদের আস্থা তৈরি হয়।
সুতরাং এই যে অন্তর্বর্তীকালীন রিপোর্টিং, এটা কেবল একটা নিয়মমাফিক কাজ নয়, এটা আসলে একটা আয়নার মতো। এমন একটা আয়না যেখানে একটা কোম্পানির আসল চরিত্র, তার সততা এবং তার দুর্বলতা দুটোই একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে।
দিনের শেষে এএস টোয়েন্টি ফাইভ আমাদের একটা খুব সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী বার্তা দেয়। হয়তো রিপোর্টের সময়কালটা সংক্ষিপ্ত, কিন্তু সেই রিপোর্টে যে সত্যটা তুলে ধরা হচ্ছে সেটা কখনোই সংক্ষিপ্ত বা অসম্পূর্ণ হওয়া উচিত নয়। Accounting এবং সত্যের মধ্যে এই সংযোগটাই আসলে শেষ কথা।